ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। উক্তিটাই যেন দেখছি। সুন্নিরা একটা সমাবেশ করবে বলেছিল বলে 72টা দলের ঘুম হারাম হয়ে গেছে। তাদের মনে ভীতির সৃষ্টি হয়ে গেছে অলরেডি, এবং তারা সেই ভীতির থেকে সমাবেশ বানচালের জন্য যত ধরনের প্রোপাগান্ডা ছড়ানো, যত ধরনের নিষেধাজ্ঞা প্রয়োগ করা, সর্বোচ্চ শক্তি তারা প্রয়োগ করছে। কারণ একটা কথা আছে যে বাঘ আসবে বললে সবার মনে ভীতি সৃষ্টি হয়, সবাই ভয় পায়। আর সুন্নিরা সেই একটা সমাবেশ করবে বললেই, সবাই একসাথে হবে বলেছিল বলেই তাদের মনে এত ভয়, তাদের মনে এত ঝঞ্ঝাট। তারা কিন্তু সবসময় সমাবেশ করে, আপনারা দেখবেন প্রায় সময় সমাবেশ মিছিল ঢাকার রাস্তায় করে থাকে। আর সুন্নিরা কখনো এতে কি করে নাই, মাথা ঘামায় নাই, এগুলা নিয়ে কর্ণপাতও করে নাই। কিন্তু সুন্নিরা একটা সমাবেশের ডাক দিয়েছিল, আর তাতেই তাদের ঘুম হারাম, ওয়াশরুম চলে আসে, বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। এই যে বর্জ্য পদার্থ বেরিয়ে যাওয়া, ওয়াশরুম চলে আসা, বিষয়গুলো কে কেমন দেখছেন জানি না, কিন্তু আমার ভালোই লাগছে যে সুন্নিরা একটা সমাবেশ করবে আর তাতে তাদের বেহাল অবস্থা। তো আশা করব সুন্নিরা হচ্ছে বীরের জাতি, তারা হচ্ছে খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, শাহজালালের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, তারা হচ্ছেন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির উত্তরসূরি, তারা ফখরুদ্দিন মুবারক শাহের উত্তরসূরি। তাই তাদের দমিয়ে রাখা যাবে না। তারা চুপ থাকে ঠিক আছে, শান্ত থাকে ঠিক আছে, একবার যদি বীরের বলে বলীয়ান হয়ে দাঁড়িয়ে যায়, তখন কারো সাধ্য থাকে না তাদেরকে আটকাবার। কারণ ইসলামের প্রকৃত মূলধারা যেটা রয়েছে, সঠিক ইসলামকে লালন করে, ধারণ করে একমাত্রই সুন্নিরা। সুন্নিরাই হচ্ছে একমাত্র হক দল, যারা ইসলামের সঠিক পথেই রয়েছে। বাকি যারা আছে সব বাতেল ফেরকা, ওহাবি, মওদুদি, এগুলা হচ্ছে সব বাতেল ফেরকা। এরা নিজেরাই জানে না নিজেরা কি করে। এদের মনে না হয় এত ভয়ের কোনো কারণ থাকতো না। তারা যদি প্রকৃত ইসলাম গ্রহণ করতো, লালন করতো, তাহলে তাদের মনে ভয় থাকার কোনো কারণ ছিল না। সুন্নিরা কখনো তাদের সমাবেশ নিয়ে মাথাও ঘামায় নাই, ভয়ও পায় নাই। কিন্তু তাদের বেলায় দেখেন, আমরা যখন সুন্নিরা সমাবেশ করব, ঠিক তখনই তাদের মনে ভয়, ভীতি, তারা প্রোপাগান্ডা ছড়ানো শুরু করলো, নিষেধাজ্ঞা শুরু করলো। আর বিশেষ করে বলবো, সরকারের ভেতর যে ইহুদিদের এজেন্ডাগুলো আছে, এগুলাকে আগে বের করেন। বিশেষ করে আমরা তো জানি গুরুত্বপূর্ণ পদে কে আছে কে নাই, যে বাতেল ফেরকাদের মানুষ সেখানে রয়েছে, তারা অবশ্যই বানচাল করার সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আশা করব তরুণরা জেগে উঠেছে, সুন্নিরা জেগে উঠেছে, তারা তাদের সমাবেশ অবশ্যই করবে। আর প্রোপাগান্ডা কখনো ছড়াবেন না। প্রোপাগান্ডা ছড়ায় লাভ নেই। ছাত্রলীগের নাম দিয়ে দোহাই দিবেন না, কারণ ছাত্রলীগের দোহাই দিলে আগে শিবিরকে দিতে হবে, ছাত্রলীগের দোহাই দিলে আগে সার্জিস আলমদের দিতে হবে। তারা নিজেরাও কি করেছিল, ছাত্রলীগ করেছিল এক সময়, পরবর্তীতে শুধরিয়ে নিয়েছে নিজেদের। ঠিক একইভাবে সুন্নিদের এসব প্রোপাগান্ডা কখনোই দিবেন না। সুন্নিরা সব ধরনের সমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবে, সফল করে আসবে, এতেই আহ্বান থাকবে। সবাইকে কালকে ঢাকা যাওয়ার আহ্বান থাকলো। ধন্যবাদ।